খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে সুকান্তর বিরুদ্ধে কড়া শাস্তির দাবি, মুখ্যমন্ত্রীকে চিঠি শিখ সংগঠনের। একুশ জুলাইয়ের আগে রাজ্যে ফের প্রধানমন্ত্রী মোদী, দমদমে হতে পারে সভা। কবে খুলছে কসবার আইন কলেজ? বিজ্ঞপ্তি দিয়ে সবিস্তারে জানালেন কর্তৃপক্ষ, জারি করা নিয়ম। কালীগঞ্জে বোমা বিস্ফোরণে নাবালিকা মৃত্যুতে গ্রেপ্তার আরও এক অভিযুক্ত, ধৃত বেড়ে দশ। বাবা নয়, বার্থ সার্টিফিকেটে মায়ের পদবি চেয়ে আবেদন নাবালকের, আর্জি শুনে কি বলল হাইকোর্ট। ভাঙা বেড, নেই ওষুধ, সরকারি স্বাস্থ্য পরিষেবার দুর্দশার ছবি মালতীপুরে। সুবিচার না পেলে আমি তৃণমূল ছেড়ে দেব, হুঁশিয়ারি সিদ্দিকুল্লা চৌধুরীর। কসবার গণধর্ষণ ভিডিও দেখতে হুড়োহুড়ি, গুগল সার্চে ভয়ঙ্কর ছবি। ওড়িশায় বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার ইস্যু, এবার আদালতে দায়ের তিন মামলা। চার বছরে কেন গ্রেফতারি নয়? অভিজিৎ মামলায় আদালতের প্রশ্নের মুখে সিবিআই। টানা দুই দিন প্রবল ঝড়বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, আবহাওয়ার আপডেট। আসছি বিস্তারিত খবরে। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে শিখ সংগঠনের রোষে সুকান্ত মজুমদার। বালুরঘাটের বিজেপি সাংসদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবিতে এবার মুখ্যমন্ত্রীকে চিঠি লিখল তারা। ইতিমধ্যেই শিরোমণি গুরুদ্বার প্রবর্ধক কমিটির তরফে সুকান্তর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। গত পনেরোই জুন কলকাতার শ্রী গুরু সিং সভার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করা হয়। ওই ভিডিওতে দেখা গেল, কলকাতা পুলিশের প্রিজন ভ্যানে উঠে দাঁড়িয়ে আছে সুকান্ত মজুমদার। হাওয়াই চপ্পলের কাটআউট বাইরে লক্ষ্য করে ছোঁড়েন। ওই কাটআউটটি উড়ে গিয়ে এক শিখ ধর্মাবলম্বীর পাগড়িতে লেগে মাটিতে পড়ে গেল। বলে রাখা ভালো, শিখ ধর্মাবলম্বীদের কাছে পাগড়ি অত্যন্ত পবিত্র। এ ই ভিডিও শেয়ার করে, তাই সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ করল শিখ ধর্মাবলম্বীরা। তার ঠিক দুদিন পর গত সতেরোই জুন এক্স হ্যান্ডেলে পোস্ট করে ক্ষমা চেয়ে নিলেন সুকান্ত। তিনি লিখলেন, গত বারোই জুন কলকাতার কালীঘাটে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনের সামনে একটি বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণের সময় কলকাতা পুলিশ আমাকে সহ বিজেপির অন্যান্য রাজ্য নেতৃবৃন্দ ও কার্যকর্তাদের আটক করে বলপূর্বক প্রিজন ভ্যানে তুলল। সেই সময় উত্তেজনার মুহূর্তে পুলিশের উদ্দেশ্যে ছোঁড়া একটি প্ল্যাকার্ড দুর্ঘটনাবশত আমার নিরাপত্তার দায়িত্বে থাকা এক শিখ ধর্মাবলম্বী সিআইএসএফ কর্মীর পবিত্র পাগড়ির ওপর পড়ল। এই অনিচ্ছাকৃত ঘটনায় যদি কোনো শিখ ভাই বা বোনের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগে থাকে, তবে আমি বিনম্রভাবে তাদের কাছে আন্তরিক ক্ষমা প্রার্থনা করছি। আমি এবং ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের প্রতিটি কার্যকর্তা শিখ সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাস, পবিত্র পাগড়ির মর্যাদা এবং তাদের গৌরবময় ঐতিহ্যের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল।
তবে সুকান্তর বিরুদ্ধে এখনও আইনি শাস্তির দাবিতে সরব শিখ সংগঠন। শহীদ দিবস একুশ জুলাইয়ের আগেই ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আগামী আঠারো তারিখ তার সম্ভাব্য বাংলা সফর। দমদম কিংবা বারাসতের কোথাও জনসভা হতে পারে। জানা যাচ্ছে, বারাসত, বনগাঁ, বারাকপুর, কলকাতা উত্তর এই চার সাংগঠনিক জেলাকে নিয়ে জনসভা করবেন মোদী। এসব জায়গার নেতা, কর্মী, সমর্থকরা ইতিমধ্যে জোরকদমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন বলে খবর। এর আগে মে মাসে উত্তরবঙ্গের আলিপুর দুয়ারে সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী। এবার দক্ষিণবঙ্গে তার জনসভা। একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের আগে মোদীর এই সভা নিঃসন্দেহে বিশেষ গুরুত্বপূর্ণ। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। প্রতিবারের মতো এবারও বাংলা দখলে মরিয়া হয়ে ঝাঁপাতে চলেছে গেরুয়া শিবির। ইতিমধ্যে বঙ্গ বিজেপিতে বড়সড় রদবদল করা হয়েছে। সুকান্ত মজুমদারের পর রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যসভার সাংসদ তথা আদি বিজেপি নেতা শমীক ভট্টাচার্যকে। তার কাছে বড় চ্যালেঞ্জ আগামী বিধানসভা ভোটে পদ্মশিবিরের ঝুলিতে আরও বেশ কিছু আসন নিয়ে আসা। এর আগে মে মাসে আলিপুরদুয়ারে জনসভা করে মোদী আগামী নির্বাচনে রাজ্যের ক্ষমতা থেকে তৃণমূলকে উৎখাতের ডাক দিয়েছিলেন। সেই থেকেই গুঞ্জন ছিল এবার দক্ষিণবঙ্গ সফরে কবে আসবেন তিনি। সেই গুঞ্জন সরিয়ে এবার বিজেপি সূত্রে খবর, আগামী আঠেরোই জুলাই ফের কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী। দমদম সেন্ট্রাল জেলের মাঠে অথবা বারাসতের কোথাও জনসভা হতে পারে। দক্ষিণবঙ্গের এমনিতে পদ্ম ব্রিগেড সাংগঠনিকভাবে দুর্বল। এখানে বিজেপির জেতা আসন সংখ্যা কম, তাই আসন্ন সফরে দলকে চাঙ্গা করতে ভোকাল টনিক দিতে চলেছেন প্রধানমন্ত্রী। সোমবার থেকে খুলছে দক্ষিণ কলকাতা আইন কলেজ। বিজ্ঞপ্তি জারি করে একথা জানালেন কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়। তবে কলেজের পঠন পাঠন শুরু হচ্ছে মঙ্গলবার। পাশাপাশি বেশ কিছু কড়া বিধি মেনে চলারও সিদ্ধান্ত নিল কলেজ কর্তৃপক্ষ। তাও উল্লেখ করা হলো বিজ্ঞপ্তিতে। যুগ্ম পুলিশ কমিশনারের অনুমতি পাওয়ার পর গভর্নিং বডি আগামী সোমবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত কলেজ পুনরায় খোলার নির্দেশ দিল। তবে নির্দিষ্ট কিছু উদ্দেশ্যেই কলেজ খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হলো বিজ্ঞপ্তিতে। তাতে লেখা আছে, সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত কলেজে থাকবেন। স্থায়ী রক্ষী বরুণ মাহালি পুরো কলেজ ভবনটি পরীক্ষা করে এবং প্রধান প্রবেশদ্বারটি তালাবন্ধ করে তবে কলেজ থেকে বেরোবেন। কবে কোন সময়ে কলেজে কি কি কাজ হবে তাও স্পষ্ট করে দেওয়া হলো বিজ্ঞপ্তিতে। বলা হলো, শুধুমাত্র পাঁচ বছরের বিএএলএলবি কোর্সের প্রথম সেমেস্টারের শিক্ষার্থীরা যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের সোমবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কলেজ আইডি কার্ড এবং পরীক্ষার ফর্ম ফিল আপ সম্পর্কিত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসতে হবে।
এবং ফর্ম ফিল সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য মি ডট পল্লব অধিকারীর অফিস স্টাফের সঙ্গে যোগাযোগ করার নির্দেশ দেওয়া হচ্ছে। বিজ্ঞপ্তিতে এও জানানো হলো যে শুধুমাত্র চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম সেমেস্টারের শিক্ষার্থীদের তাদের ইন্টারনাল প্রজেক্ট পেপার জমা দেওয়ার জন্য যথাযথ কলেজ আইডি কার্ড নিয়ে কলেজে আসতে নির্দেশ দেওয়া হচ্ছে। সকাল নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত মি বরুণ মাহালিকে কলেজ আইডি কার্ড না দেখালে তারা প্রবেশ করতে পারবে না। নিম্নলিখিত দিনগুলিতে আসতে হবে। শুধুমাত্র চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থীরা আটই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার, শুধুমাত্র ষষ্ঠ সেমিস্টারের শিক্ষার্থীরা নয়ই জুলাই দুই হাজার পঁচিশ বুধবার, শুধুমাত্র অষ্টম সেমিস্টারের অনার্স ও জেনারেল শিক্ষার্থীদের দশই জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার আসবেন। তবে কলেজ সোমবার খুললেও পঠন পাঠন মঙ্গলবার শুরু হচ্ছে। বিজ্ঞপ্তিতে এলএলএম শিক্ষার্থীদের মঙ্গলবার থেকে নিয়মিত ক্লাস রুটিন অনুসরণ করার নির্দেশ দেওয়া হল। বৈধ অফিসিয়াল উদ্দেশ্য ছাড়া কোনো শিক্ষার্থীকে কলেজ প্রাঙ্গণে প্রবেশ করতে দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিল কর্তৃপক্ষ। ছাত্রীকে গণধর্ষণের ঘটনার পর থেকে অনির্দিষ্টকালের জন্য কেন কলেজ বন্ধ রয়েছে তা নিয়ে বুধবার ক্ষোভ প্রকাশ করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কলেজ বন্ধ রাখার কারণও কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছিলেন তিনি। চিঠি মারফত তাকে জবাবও দিয়েছিলেন কলেজ কর্তৃপক্ষ। বর্তমানে কলেজে তদন্তের স্বার্থে পুলিশ মোতায়েন রয়েছে, সেই কারণেই কলেজ বন্ধ রয়েছে বলে চিঠিতে জানানো হলো। তবে কবে কলেজে পঠন পাঠন শুরু হবে সে বিষয়ে চিঠিতে কিছু জানানো হয়নি। তবে এবার কলেজ খোলার কথা বিজ্ঞপ্তি দিয়ে জানালো দক্ষিণ কলকাতা আইন কলেজ কর্তৃপক্ষ। যদিও কসবার কলেজের ঘটনার পর রাজ্যের অন্যান্য কলেজগুলোও নড়েচড়ে বসেছে। যোগেশচন্দ্র চৌধুরী কলেজ আগেই বহিরাগত প্রবেশ নিষিদ্ধ করেছে, এবার সেই পথেই হাঁটল আশুতোষ কলেজ। বিজ্ঞপ্তি দিয়ে তারা জানালো, কলেজে বহিরাগত প্রবেশ একেবারে নিষিদ্ধ। আশুতোষ কলেজের তরফে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে বলা হলো, যথাযথ পরিচয়পত্র না থাকলে বহিরাগতরা কলেজে প্রবেশ করতে পারবে না। যদি প্রবেশ করতে হয় তাহলে কর্তৃপক্ষের অনুমতি লাগবে। এই নিয়ম আশুতোষ কলেজের সমস্ত ক্যাম্পাসের জন্যই প্রযোজ্য হবে। আশুতোষ কলেজের প্রিন্সিপাল মানস কবি জানান, সাময়িক যে ঘটনা ঘটেছে তাতে আমার আরও বেশি সচেতন। নিরাপত্তারক্ষীদের বলেছি কোথাও যেন জটলা না হয়। শুধুমাত্র কমন রুম বা ক্লাসরুমে পড়ুয়ারা ভিড় করতে পারবে। পরিচয়পত্র ছাড়া কেউ কলেজে আসবে না। প্রাক্তনীদের অনেক সময় কলেজে প্রয়োজন পড়ে, তাই আমার অনুমতি ছাড়া কোনো প্রাক্তনী কলেজে প্রবেশ করতে পারবে না। কালীগঞ্জে বোমা বিস্ফোরণে নাবালিকার মৃত্যুতে গ্রেপ্তার হল আরও এক অভিযুক্ত। ধৃত ব্যক্তির নাম আব্দুল কাসেম শেখ। এই গ্রেপ্তারির পর ওই ঘটনায় গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়াল দশ। কালীগঞ্জে থানার পুলিশ তদন্ত চালাচ্ছে। বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। ধৃতকে জেরা করে অন্য অভিযুক্তদের খোঁজ পেতে চাইছেন তদন্তকারীরা।
নদিয়ার তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ মারা যাওয়ার পর ওই কেন্দ্রে উপনির্বাচনের দিন ঘোষণা করল নির্বাচন কমিশন। উনিশে জুন উপনির্বাচনের দিন ঠিক হল। তেইশে জুন উপনির্বাচনের ফল প্রকাশ হল। সেদিন দুপুরেই কালীগঞ্জে বোমাবাজি হল। সেই বোমার আঘাতে মারা গেল এক নাবালিকা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ও রাজনৈতিক উত্তেজনা ছড়াল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছিলেন। কৃষ্ণনগর জেলা পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হল। তদন্তকারীদের দল তৈরি হল। মৃতার পরিবারের তরফে একাধিক ব্যক্তির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল। বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে একে একে অভিযুক্তদের গ্রেপ্তার করা হল। কালীগঞ্জের মোলান্দি পূর্বপাড়া থেকে গ্রেপ্তার করা হল আব্দুল কাসেম শেখকে। আগামীকাল শনিবার ধৃতকে আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানানো হল। এই গ্রেপ্তারিতে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়াল দশ। এখনও চৌদ্দ জন অভিযুক্ত অধরা রয়েছে। তাদের ধরার জন্য বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে বলে খবর। ইতিমধ্যে ওই ঘটনায় সিবিআই তদন্তের আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে মৃতার পরিবার। জন্মের শংসাপত্রে বাবার পদবি পরিবর্তন করে মায়ের পদবি গ্রহণ করার আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল চৌদ্দ বছর বয়সী এক নাবালক। শুক্রবার এই মামলার শুনানিতে বিচারপতি গৌরাঙ্গ কান্ত মামলাকারীর বাবাকে এই মামলায় যুক্ত করে পুনরায় আবেদন করার নির্দেশ দিলেন। মামলাকারীর আইনজীবী জানালেন যে অতীতে এই নাবালকের বাবা মায়ের বিবাহবিচ্ছেদের আইনি প্রক্রিয়ায় বাবা অনুপস্থিত ছিলেন, তাই এই মামলার ক্ষেত্রে তিনি নাও যুক্ত হতে পারেন। বিচারপতির পর্যবেক্ষণ, বাবাকে নিজের বক্তব্য পেশ করার সুযোগ দিতে হবে। তিনি মামলায় যুক্ত না হলে সেই মতো নির্দেশ দেবে আদালত। এই মামলার পরবর্তী শুনানি নয়ই জুলাই। মামলাকারী পুত্রের আইনজীবী জানালেন যে জন্মের শংসাপত্রে নামের সঙ্গে বাবার পদবি যুক্ত থাকলেও পরবর্তীতে আধার, পাসপোর্ট ও অন্যান্য নথিতে মায়ের পদবি রয়েছে। সম্প্রতি নবম শ্রেণীতে উঠলে স্কুলের বোর্ডের রেজিস্ট্রেশন করার সময় জন্মের শংসাপত্রে বাবার পদবি ও অন্যত্র নথিতে মায়ের পদবি থাকায় রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপত্তি জানিয়ে জন্মের শংসাপত্রে পদবি পরিবর্তনের পরামর্শ দিল স্কুল কর্তৃপক্ষ। এরপর চন্দননগর পুরসভায় সেই আবেদন করা হলেও জন্মের শংসাপত্রে পদবি সংশোধন করা যাবে না বলে জানিয়ে দেওয়া হল। আইনজীবীর অভিযোগ, জন্মের শংসাপত্রে পদবি পরিবর্তন সংক্রান্ত কোনো নিয়মের বাধা না থাকলেও অস্বাভাবিক যুক্তি দিয়ে এই পদক্ষেপ করতে অরাজি পুরসভা। আদালত পদবি পরিবর্তনের নির্দেশ দিক পুরসভাকে, আবেদন করলেন আইনজীবী। আদালত সূত্রে খবর, দুই হাজার আট সালে দম্পতির বিবাহ হলে দুই হাজার এগারো সালে জন্ম হল পুত্র সন্তানের। সন্তান জন্মের দুমাসের মধ্যে দাম্পত্য বিবাদের জেরে আলাদা থাকতে শুরু করলেন দম্পতি। মায়ের কাছে থাকল পুত্র এবং পরবর্তীতে দুই হাজার পনেরো সালে আইনত বিবাহ বিচ্ছেদ হল মামলাকারীর বাবা মায়ের। জন্মসূত্রে নামের সঙ্গে বাবার পদবি চট্টোপাধ্যায় থাকলেও বেড়ে ওঠার সময় বিভিন্ন পরিচয়পত্রে ও নথিতে মায়ের পদবি ভট্টাচার্য ব্যবহার করল আবেদনকারী পুত্র।
বাবার পদবীর পরিবর্তে জন্মের শংসাপত্রে মায়ের পদবি ব্যবহার করার আবেদন করে হাইকোর্টের দ্বারস্থ হল সে। বিজেপি শাসিত ওড়িশায় বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণের ঘটনায় তিনটি মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। ওড়িশা সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করল এক শ্রমিকের পরিবার। আদালত সূত্রে জানা গেল, শ্রমিকদের পরিবারের পক্ষ থেকে মোট তিন ধরনের মামলা করা হয়েছে, একটি হেবিয়াস কর্পাস, একটি রিট ও একটি জনস্বার্থ মামলা। তিনটি মামলার মূল উদ্দেশ্য একটি, বাংলা ভাষাভাষী যে শ্রমিকরা এখনও ওড়িশায় আটকে রয়েছেন তাদের উদ্ধার করা। একই সঙ্গে কেন বেআইনিভাবে শ্রমিকদের আটকে রেখে হেনস্থা করা হচ্ছে সেই প্রশ্ন তোলা হয়েছে। প্রসঙ্গত, বৃহস্পতিবারই এ নিয়ে এক বৈঠকে মামলার কথা জানিয়েছিলেন পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। তিনি হেনস্থার শিকার শ্রমিকদের পরিবারের সঙ্গে বৈঠক করলেন। জানালেন, বাংলায় কথা বললেই দেশের বিভিন্ন রাজ্যে বাংলাদেশি সন্দেহে বাংলার শ্রমিকদের হেনস্থা, বাংলাদেশে পুশব্যাকের মতো ঘটনা ঘটায় চিন্তিত তারা। আইনি উপায়ে তাদের সবরকম সহযোগিতার আশ্বাস দেওয়া হবে বলে জানিয়েছিলেন সামিরুল ইসলাম। এ প্রসঙ্গে রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম উল্লেখ করলেন, বাংলা ভাষায় কথা বলার জন্য দেশজুড়ে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ। তা অবিলম্বে বন্ধ করার দাবিতে এই জনস্বার্থ মামলা দায়ের করা হল। মামলা করল পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ। পাশাপাশি ওড়িশায় বাংলাদেশি বলে বাংলার চার ব্যবসায়ীকে হেনস্থার অভিযোগ উঠল। এমডি আশরাফুল হক সহ চারজনের ব্যবসা রয়েছে ওড়িশার টিকটকের মাহাঙ্গায়। তারা বাংলায় ফেরত আসতে বাধ্য হয়েছেন, আর সেই কারণে ক্ষতিপূরণ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হলেন তারা। রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিকবার দাবি করেছেন, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা সমগ্র দেশের মধ্যে ওপরের দিকেই রয়েছে। তার আমলে বিশেষ করে এই রাজ্যের গ্রামীণ স্বাস্থ্য পরিষেবায় যে উন্নতি হয়েছে তা আগে কখনো কল্পনা করা যায়নি। একই দাবি করে থাকেন তার মন্ত্রিসভার সদস্য থেকে শুরু করে দলের নেতা নেত্রীরা। এই অবস্থায় চাঁচল দুই নম্বর ব্লকের মানুষজন প্রশ্ন তুলেছেন, স্বাস্থ্য পরিষেবার সেই উন্নয়ন কি এই ব্লকে এসে থমকে গেল? মুখ্যমন্ত্রী যা বলছেন এবং সংবাদ মাধ্যমে গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যেসব খবর প্রকাশিত হচ্ছে তার ছিটেফোঁটাও দেখা যাচ্ছে না এই ব্লকে। তাদের দাবি, রাজ্যের অন্য জায়গার সঙ্গে এই ব্লকেও সরকারি স্বাস্থ্য পরিষেবার প্রকৃত উন্নয়ন করা হোক। চাঁচল দুই নম্বর ব্লক হাসপাতালটি মালতীপুরে। সেই মালতীপুর গ্রামীণ হাসপাতালের পরিস্থিতি সত্যিই শোচনীয়। সেখানে পর্যাপ্ত চিকিৎসক নেই, নার্স কিংবা স্বাস্থ্যকর্মীরও অভাব রয়েছে, নেই প্রয়োজনীয় ওষুধপত্র। সামান্য স্যালাইন কিংবা ওআরএসও রোগীদের বাড়ির লোকজনকে বাইরের দোকান থেকে কিনে আনতে হয়। হাসপাতালের ওয়ার্ডের ছাদে ফ্যান ঝুলছে, কিন্তু দু একটি ছাড়া বাকিগুলো ঘোরে না। বেডগুলো জরাজীর্ণ। সেই ভাঙাচোরা বেডের বদলে মাটিতে শুয়ে রোগীরা। বেড ভেঙে পড়ার ভয় তো আর থাকে না। হাসপাতাল জুড়ে আবর্জনা, বাইরে এবং ভিতরেও। হাসপাতালের বারান্দাতেই দাঁড় করানো একাধিক মোটর বাইক, যেন সেটা পার্কিং প্লেস। এসব নিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষজন।
স্থানীয়দের অভিযোগ। স্থানীয় জামালপুর গ্রামের আব্দুল জব্বারের প্রশ্ন, দিদির উন্নয়ন কি তবে মালতীপুর গ্রামীণ হাসপাতালে এসে থমকে গেল? দিদি তো স্বাস্থ্য পরিষেবায় এত টাকা খরচ করছেন, তাহলে টাকাটা যাচ্ছে কোথায়? আমার স্ত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, তার বমি পায়খানা থামছে না, কিন্তু হাসপাতালে এই সামান্য সমস্যার ওষুধও নেই। আমাকে বাইরে থেকে ওষুধ কিনতে হচ্ছে। সরকারি হাসপাতাল থাকতে আমি কেন বাইরে থেকে ওষুধ কিনব? শুধু ওষুধ নয়, স্যালাইনও আমাকে বাইরে থেকে কিনে আনতে হচ্ছে। ওয়ার্ডে ফ্যান নেই। এই গরমে রোগীদের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছে। জাব্বার সাহেবের বক্তব্যকে সমর্থন জানালো এলাকার জিতালপুর গ্রামের বাসিন্দা রাজকুমার ওরাও। তার বক্তব্য, এখানে স্বাস্থ্য পরিষেবা বলতে বাথরুমটা রয়েছে, সেখানে আবার যেখানে সেখানে রক্ত পড়ে রয়েছে, কিন্তু বাথরুম থেকে জল বেরোনোর ব্যবস্থা নেই। হাসপাতালে দু একটা ফ্যানই ঘুরতে দেখা যায়, সেই ফ্যানের হাওয়া কেউ পায়, কেউ আবার এই গরমে না ঘুমিয়েই রাত পার করে দেয়। অনেক বেডে বিছানা নেই। এখানে বেশিরভাগ ওষুধই রোগীদের পরিবারকে কিনে দিতে হয়। দুদিন ধরে এখানে স্যালাইন নেই। আসন্ন বিধানসভা নির্বাচনে জেলা তৃণমূল সভাপতির মালতীপুর বিধানসভা কেন্দ্রের এই হাসপাতাল যে অন্যতম ইস্যু হতে চলেছে তা ভালোই বোঝা গেল। মালতীপুর ব্লক যুব কংগ্রেস সভাপতি মোহাম্মদ ইব্রাহিমের কথায় তিনি বললেন, এই হাসপাতালের অবস্থা খুবই শোচনীয়। এখানে আসা রোগীদের পরিবার একাধিকবার আমাদের অভিযোগ জানিয়েছে এখানে ভালো চিকিৎসা হচ্ছে না, বেড সেভাবে নেই। এই গরমেও অনেক জায়গায় বৈদ্যুতিক ফ্যান নেই। পঁচানব্বই শতাংশ ওষুধ বাইরে থেকে কিনতে হচ্ছে। এখানকার বিধায়ক এই হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। হাসপাতালের উন্নয়নে তার কোনো ভূমিকা আমাদের চোখে পড়েনি। আমরা চাই এই হাসপাতাল থেকে মানুষ ভালো পরিষেবা পাক। এ নিয়ে প্রশ্ন করা হলে মালতীপুরের বিধায়ক, এই হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা তৃণমূলের মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি জানালেন, মালতীপুর গ্রামীণ হাসপাতালের উন্নতির বিষয়ে জেলা প্রশাসনের কাছে একাধিক প্রস্তাব পাঠানো রয়েছে। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি হাসপাতালের পরিকাঠামোগত সমস্যা মিটে যাবে। তবে এ নিয়ে বিরোধীদের কোনো কথা শুনতে তিনি রাজি নন। চাঁচল দুই নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক সৈয়দ ইকবাল জানালেন, হাসপাতালে ওষুধ থাকতেও রোগীদের দেওয়া হয় না বলে যে অভিযোগ করা হচ্ছে তা পুরোপুরি মিথ্যে। তবে কিছু ওষুধ সবসময় হাসপাতালে মজুদ থাকে না, সেই ওষুধ রোগীদের বাইরে থেকে কিনে আনতে বলা হয়। তবে বেড এবং ওয়ার্ড নিয়ে কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যা সমাধানের জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। তবে কবে সেই কাজ করা হবে তা জানি না। এখানে নার্সিং স্টাফ বাড়ানোর জন্য আবেদন জানানো হয়েছে। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর ওপর হামলার ঘটনায় পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার পুলিশ পাঁচ জনকে গ্রেপ্তার করল। ধৃতরা সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী বলে জানা গেল, কিন্তু তারপরও সন্তুষ্ট নন সিদ্দিকুল্লা। সুবিচার না পেলে তিনি তৃণমূল থেকে ইস্তফা দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন।
তবে তার আগে আগামী বৃহস্পতিবার দশই জুলাই তিনি কলকাতায় এই ইস্যুতে মিছিল করার কথা জানালেন। সেই মিছিল থেকে তিনি কলকাতা অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন। তিনি বললেন, সুবিচার না পেলে আমি দল ছেড়ে দেব। দল যদি কোনো বিচার না করে তাহলে এরকম দলের পরোয়া আমি করি না। আগামী দশই জুলাই কলকাতার বুকে আমি মিছিল বের করব। যদি থানার আইসি কিংবা পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দশই জুলাই কলকাতার বুকে ভয়ঙ্কর প্রতিবাদ মিছিল আমি বের করব। তিনি আরও বললেন, মন্তেশ্বর থানার আইসির সামনে আমার গাড়ির কাঁচ ভাঙা হলো। আমি অনুভব করছি পুলিশ যদি আমাদের নিরাপত্তা দিতে না পারে তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে। আমার নিজেরও আঘাত লেগেছে। কুসুমগ্রাম বাজার এখন গুন্ডাদের রাজধানী হয়ে গিয়েছে। সেখানেই পুলিশের সামনে মেরেছে। আমি কিন্তু শক্তি দেখাইনি। দলের ছেলেরা মার খাবে আর পুলিশ দেখবে, এটা নিন্দনীয়। এইভাবে গুন্ডাদের হাতে আমার ইজ্জত নিয়ে খেলা হলে আমি দল ছেড়ে দেব। একুশ জুলাইয়ের প্রস্তুতি সভার জন্য সভাস্থল খতিয়ে দেখতে বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের মন্তেশ্বর গেলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মালডাঙ্গা দিয়ে যাওয়ার সময় এলাকার মহিলারা ঝাঁটা হাতে তার পথ আটকাল। এছাড়া তৃণমূল কংগ্রেসের অন্য গোষ্ঠী কালো পতাকা হাতে বিক্ষোভ দেখাতে থাকল বলে অভিযোগ। অভিযোগ, তারা সিদ্দিকুল্লা চৌধুরীকে চিটিংবাজ, ধাপ্পাবাজ, গো ব্যাক স্লোগান দিতে থাকল। মহিলারা ঝাঁটা দেখিয়ে বলতে থাকল, জঞ্জাল সাফ করার জন্য ঝাঁটা নিয়ে এসেছেন, সিদ্দিকুল্লা সামনে এলে তারা মজা দেখিয়ে দেবে। বিক্ষোভকারীদের হটাতে গিয়ে সমস্যায় পড়ল পুলিশ। পরে পুলিশ বিক্ষোভকারীদের হটিয়ে দিল। সিদ্দিকুল্লা চৌধুরীর ওপরে হামলার ঘটনায় অভিযোগের আঙুল উঠল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে। ওই নেতার বিরুদ্ধে সরব হলেন স্বয়ং সিদ্দিকুল্লা। তবে এই ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই বলেই দাবি করলেন আহমেদ হোসেন শেখ। উল্টে অশান্তির জন্য সিদ্দিকুল্লা চৌধুরীকেই দায়ী করলেন তিনি। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বললেন, গতকাল আমি গ্রামের বাড়িতে ছিলাম, সেখান থেকে বের হইনি। পুলিশ তদন্ত করে আমার মোবাইলের টাওয়ার লোকেশন কিংবা কলিস্ট চেক করলেই জানা যাবে আমি কোথায় ছিলাম। তিনি আরও বললেন, ওই ঘটনার জন্য তো মন্ত্রী নিজেই দায়ী। কাল তো ওর কোনো মিটিং মিছিল ছিল না, তাহলে কাল কেন তিনি এসেছিলেন? কাল তিনি অশান্তি করার জন্য মেমারি থেকে গুন্ডা বাহিনী নিয়ে এসে এলাকাকে অশান্ত করলেন। ফলে সাধারণ মানুষ যারা কোনোদিন তাকে দেখেননি, কোনো পরিষেবা পাননি, তারা প্রতিবাদে সামিল হল। আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তোলা হচ্ছে। সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের ঘটনার ভিডিও দেখার হিড়িক পড়ে গেল নেট দুনিয়ায়। বর্বরোচিত ঘটনার ফুটেজ দেখতে গুগলে সার্চের সংখ্যা ক্রমশ বাড়ছে। ও ইভিডিও দেখার জন্য গুগলে নির্দিষ্ট কিছু কিওয়ার্ড রীতিমতো ট্রেন্ড করল। কসবাকাণ্ডের খবর প্রকাশ্যে আসার পরই ওই ভিডিও দেখার চাহিদা বাড়ছে। গুগল ট্রেন্ডের ডেটায় এমনই ভয়ঙ্কর তথ্য উঠে এলো। উল্লেখ্য, ছাত্রীকে গণধর্ষণের সময় ভিডিও তুলেছিল এক অভিযুক্ত।
গুগলে যেসব কিওয়ার্ড বেশি সার্চ করা হচ্ছে, ইন্ডিয়া টুডে সূত্রে জানা গেল, কলকাতার কলেজে ছাত্রীকে গণধর্ষণের ভিডিও খুঁজে পেতে বহু ইন্টারনেট ব্যবহারকারী সেক্স, এমএমএস, পর্ন এবং রেপ পর্ন এর মতো শব্দগুলো সার্চ করছেন। কলকাতা গ্যাংরেপ পর্ন কিওয়ার্ডটিও সার্চ হচ্ছে। ঘটনার খবর প্রকাশ্যে আসার পরই গুগলে সার্চ করা হলো law student rape video, Kolkata rape M M S, Kolkata rape video, Kolkata law student rape, Kolkata rape porn, Kolkata gangrape porn এর মতো কিওয়ার্ডগুলো। শুধু তাই নয়, ইন্ডিয়া টুডে জানালো, গত ত্রিশে জুন একটি পর্ন সাইটে কলকাতা ল স্টুডেন্ট নামে একটি ভিডিও আপলোড করা হয়েছে। তবে ওই ভিডিওটির সত্যতা যাচাই করা হয়নি। টেলিগ্রামে একাধিক বাঙালি চ্যানেলেও ক্লিকবেট করে বিভিন্ন কন্টেন্ট প্রকাশ পাচ্ছে। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের ঘটনায় এবার আদালতে ভর্ৎসনার মুখে পড়তে হল সিবিআইকে। তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুক্রবার ব্যাঙ্কশাল কোর্টের প্রশ্নের মুখে পড়ল সিবিআই। সম্প্রতি এই মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট দিল সিবিআই। চার্জশিটে নাম রয়েছে বেলেঘাটার বিধায়ক পরেশ পাল ও দুই কাউন্সিলরের। এদিন মামলার শুনানিতে আদালতের প্রশ্ন, চার বছরে কাউকে গ্রেপ্তারের চেষ্টা করেছেন, কাউকে গ্রেপ্তার করতে হবে প্রয়োজন মনে করেছিলেন? প্রশ্নের জবাবে সিবিআইয়ের তরফে জানানো হল, আগে যে অফিসার তদন্ত করেছিলেন তিনি কাউকে গ্রেপ্তারের প্রয়োজন মনে করেননি, কারণ তারা সহযোগিতা করেছিলেন। এর পাল্টা বিচারক বললেন, এটা কি মজা হচ্ছে? চার বছর পরে চার্জশিট দিয়েছেন, তার মানে এখনও ওয়ারেন্ট জারির প্রয়োজন নেই বলে মনে করছেন। এই মামলায় সিবিআইকে চার্জশিটের কপির সঙ্গে সমন জারির নির্দেশ দিল আদালত। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের দোসরা মে বিধানসভা ভোটের ফল প্রকাশের পরের দিন কাঁকুরগাছির বাসিন্দা অভিজিৎ সরকারের রহস্য মৃত্যু হল। তিনি বিজেপির কর্মী ছিলেন বলে দাবি। ভোটের ফল প্রকাশের পর অভিজিতের দেহ উদ্ধারের ঘটনায় তোলপাড় পড়ল রাজ্য রাজনীতিতে। অভিজিৎকে রাজনৈতিক কারণে খুন করা হয়েছে বলে অভিযোগ করল তার পরিবার। পরে এই ঘটনায় সিবিআই তদন্তের আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন অভিজিতের দাদা। হাইকোর্টের নির্দেশে এই ঘটনার তদন্তভার নিল সিবিআই। প্রথম থেকেই অভিজিৎকে খুনের ঘটনায় পরেশের বিরুদ্ধে অভিযোগ উঠল। দুই হাজার একুশ সালের পঁচিশে অগাস্ট মামলা রুজু করল সিবিআই। কলকাতার নারকেলডাঙ্গা থানায় এফআইআর দায়ের করা হল। ভোট পরবর্তী হিংসায় অভিজিতের মৃত্যু হয়েছে বলে উল্লেখ করা হল।